নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার আরও একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি ঘরের কাজকর্ম দেখিয়ে এবং তারই মাঝখানে চলছে আলোচনা যে যেহেতু আস্তে আস্তে দিন তো এগিয়েই আসছে, একটা অনুষ্ঠান হবে, সবাই আপনারা জানেনই, তো সে তারই তোড়জোড় একেবারে তুঙ্গে চলছে। কাজকর্মের মাঝে বিভিন্ন জায়গাতে বেরোতেও হচ্ছে, আবার বিভিন্ন জিনিস কিনতেও হচ্ছে। তো যাই হোক, আজকে মাংস রান্নার রেসিপিটা অ্যাট লাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে করব মাংসের ঝোল। কিছুই না, মাংসটাকে যেমন আদা রসুন পেঁয়াজ হলুদ নুন লঙ্কা দিয়ে আপনারা মেখে নেন, সেমনি মেখে নেবেন। শুধু একটা টুইস্ট কি আমি যোগ করেছি, সেটা হলো আমি জিরে আর ধনেটাকে ড্রাই রোস্ট করে দিয়েছি। ওই রোস্ট পাউডারটা দিয়ে আমি মাংসটাকে এইরকমভাবে মেখে মেখে ম্যারিনেট করেছি, আর কিচ্ছু না, এক্সট্রা কিছু না। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যেমন আপনারা দেন দিতেই পারেন, আমি শুধু সেটাকে ড্রাই রোস্ট করে দিয়েছি ফ্লেভারটা ভালো আসবে বলে, এর থেকে বেশি কিছু নয়। এরপরে যেরকম করে মাংস কষিয়ে রান্না করা হয় সেরকম করেই করবেন, যে যেমন ঝোল খাবেন সেরকম ঝোল রাখবেন। আজকের মাংসতে আমি একটু পেঁপেও দেব। পেঁপে দিয়ে আলু দিয়ে মাংসের ঝোল গরমকালে খুবই খেতে ভালো লাগে, হালকা পাতলা করে, খুব একটা বেশি মশলা আমি দিইনি, তার কারণ এত গরমের মধ্যে বেশি রিচ ওইটা খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে একেবারেই ঠিক নয়। তো সেই জন্যেই একেবারেই হালকা পাতলা মাংসের ঝোল হয়েছে পেঁপে এবং আলু দিয়ে। এটা কিন্তু রবিবারের ব্লগ, আপনারা তো অনেকটাই পরে দেখবেন, কারণ আমার নেটওয়ার্কের জন্য প্রত্যেকটা ব্লগই কিন্তু অনেক পরে আসছে। তো যাই হোক, পেঁপেটা কিন্তু অত্যন্ত ভালো ছিল, সেটা আমি কেটেই বুঝতে পেরে গেছিলাম। রবিবারের রান্নাতে তেমন কিছুই ছিল না, মাংস ছিল আর ছিল থোড়, নারকেল দিয়ে থোড় ভাজা, সেই রেসিপিটাও আমি দেখিয়ে দিয়েছি। মাংস ম্যারিনেট করা আমার একদম হয়ে গেছে, তেল ঠেল দিয়ে যা যা দরকার সমস্ত কিছু দিয়েই করেছি, করে একেবারে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আমি কোনো ফোড়ন দিই না সাধারণত, আমি যখন মাংসের পাতলা ঝোল করি আমি একেবারেই কোনো ফোড়ন দিই না। আমি মাংসটাকে ওই আদা রসুন পেঁয়াজ টমেটো সর্ষের তেল দিয়ে একেবারে ভালো করে মেখে এবং রোস্ট জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে কড়াইতে চাপিয়ে দিই।
নমস্কার বন্ধুরা, আজকে ব্লগ শুরু করছি একদম 1টা বাজে। এখন মাংস রান্না করছি। মাংস রান্নাটা আমি দেখিয়ে দিলাম। গরমকাল তো ঝোলই করছি আলু আর পেঁপে দিয়ে। আর যেমন আমি দেখালাম ওই রোস্ট করে নিয়ে, ধনে জিরেটাকে রোস্ট করে নিয়ে তারপরে ওই পেঁয়াজ রসুনের সাথে ভালো করে পেস্ট করে কষিয়ে টষিয়ে দিয়ে দেওয়া। মানে কষিয়ে বলতে আমি মাখিয়ে দিয়েছি, অনেকে কষিয়েও চাইলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি যেমন পেঁয়াজটা আগে মাংসের সাথে মাখিয়ে নিয়েছি, তারপরে আর কি ওই রোস্টেড জিরে, ধনে, লঙ্কা, রসুন এগুলোকে ইয়ে করে দিয়েছি। তো যাই হোক, এখন আজকে পুরো পিওর মাংসের ঝোল করছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ওই বাচ্চাদের আবদার, মানে আবার বাচ্চাটার আবদার, বাচ্চা বলতে আমার মেয়ে আর কি, আমার মেয়েও তো খুব বড় নয়, এখনও ছোটোই বলা যেতে পারে। তো ওই রবিবার করেও একটুখানি খেতে চায়, তো ঠিক আছে, একদমই পাতলা ঝোল হবে মাংসের। আর আমাদের তোড়জোড় একেবারে চলছে, তবে বড্ড গরম, একটু যদি বৃষ্টি ভগবান দেন তাহলে সবাই একটু শান্তি পায়, এই আর কি। তো দেখা যাক কী হয়, এটাই হচ্ছে ব্যাপার। ওদিকে আমার মায়ের সাথে কথা হলো, আমার জেঠিমার একটুখানি হাতে লেগেছে, ওটা নিয়ে আমি একটু চিন্তায় আছি যে জেঠিমা আসতে পারবে কি না। দেখি আজকে হয়তো বা দাদাকে ফোন করতে পারি, একবার জিজ্ঞাসা করবো কী ব্যাপার, কারণ মায়ের সঙ্গে জেঠিমার আসার কথা ছিল, কদিন থাকারও কথা ভাবা হয়েছে। জেঠিমা থাকেনি কোনো সময়, এত বছরে একবারও থাকেনি আমার শ্বশুরবাড়িতে। দেখা যাক, এবারটা ইচ্ছে ছিল। এখন হাতের মাসেলে লেগেছে, খুব একটা আমার মনে হচ্ছে গুরুতর কিছু নয়, মাসেল পেনটা একটুখানি হয়তো থাকবে, সেটাকে তো ম্যানেজ করা যায়। এখন বয়স হয়েছে তো, এবার দেখা যাক কতটা কী হয়। তো এখন মাংসটা হচ্ছে, পাশে থোড় হবে, ওই নারকেল দিয়ে থোড় হবে। যারা থোড়ের রেসিপিটা জানেন না তাদেরকে বলে দিই, থোড়টাকে কেটে না নুন দিয়ে কচলে নিতে হয়, এই যে এইভাবে করে আমি দেখিয়ে দিচ্ছি। লাইটটা জ্বালিয়ে নিই, লাইটও জ্বালতে ইচ্ছা করছে না গরমে। এই যে নুন দিয়ে আর হলুদ দিয়ে খুব ভালো করে কষলে নিতে হবে। আর এই যে নারকেল দেওয়া হবে, এই নারকেলটাকে আমি মিক্সিতে গ্রেট করব। এই যে, আর থোড় রান্নায় বিশেষ কিছু নয়, থোড় রান্নায় আপনার ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন বা গোটা জিরে ফোড়ন বা পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা দিতে হবে। দিয়ে তেলের মধ্যে যদি আপনারা নারকেল দিতে চান তাহলে নারকেলটাকে ভাজা ভাজা করবেন, যদি নারকেল দিতে না চান তাহলে ফোড়নের পরে ডাইরেক্টলি থোড়গুলোকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন, হয়ে যাবে। ওটাই থোড় ভাজা। আর এখানে তো মাংসটা যেটা আমি দেখিয়ে দিলাম, এই যে। এই যে।
এইভাবে করে আমি নারকোলটাকে একটুখানি তেলের মধ্যে ভাজা ভাজা করে দিচ্ছি। থোর রান্নাতে থোড়ে দেবো নারকোলটা। আর তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এটা আর হবে আমের চাটনি। তো রবিবারের আমাদের রেসিপি এটাই ছিল, থোর ছিল, আমের চাটনি ছিল। আমের চাটনিতে আমি মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন এবং মৌরিটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করেও আমের চাটনিতে দিতে পারেন।
খাওয়া দাওয়া হয়ে গেছে। দেরি হলো সেটা হচ্ছে কাজের জন্য নয়, যেহেতু বাড়িতে একটা বড় অনুষ্ঠান সেই জন্য হিসেবপত্র মানে কখন কোনটা আনতে হবে, যাতে করে পুরো ব্যাপারটা অর্গানাইজডভাবে হয় সেটারই চেষ্টা করা হচ্ছে আর কি। তো কীভাবে কি আনা হবে না হবে, কখন আনতে হবে, কী কী ফ্রিজে স্টোর করে রাখতে হবে, এই সবের আলোচনা আর কি। আর তারপরে আজকে পাড়াতে নেমন্তন্ন করতে হবে, পাড়ার নেমন্তন্নগুলো একেবারেই শুরু হয়নি। তারপরে কে কোথায় শোবে, কীভাবে কী হবে, ওইটাই আর কি একটা আলোচনার বিষয়। ওই জন্যেই সেসব করতে করতে দেরি হয়ে গেছে। রান্না মোটামুটি হয়েই গেছে। এসিটা চালা, এ ওপরে গরম কেমন তো তুই জানিস বাবা, তুই পারিসও, তুই যা নিচে যা, তুই যা এই ঘরে যা, না বললে হবে না, তুই তাহলে এই ঘরে যা, আমার বড্ড গরম লাগছে। হ্যাঁ আমি চালাবো।
ভিডিও করতে হবে।
তোকে করছি না, আমাকে আমি দেখাচ্ছি, তুই দেখ। এই তো। যাই ঘরে যা। গরমের মধ্যে ও কী জানি বাবা, ওপরটা ভালোই গরম, তাও মোটামুটি এই ঘরটা আমি জানলা টানলা কিচ্ছু খুলি না, এই ঘরটা মোটামুটি ঠান্ডাই থাকে, আটকেই দেবো। এত গরম বাপরে বাপ, ভালো লাগে না আমার। উফ, একটা মেলা হচ্ছে বাসন্তী পুজোর মেলা, দেখা যাক, হাঁটতে তো আমি বেরোই, যদি যাই তো যাব, ওই আমাকে একাই যেতে হবে গেলে, দেখা যাক। এখন তো হবে না, হলে সেই মঙ্গলবার মেয়েকে স্যারের কাছে দিয়ে যদি আমি যেতে পারি, তাও সে মেয়ে যেখানে পড়তে যায় সেখানে না, সেটা তার পুরো মানে অপোজিট সাইড মেলা। দেখা যাক যদি পারি যাবো, না হলে যাবো না। আর এখন লাইট টাইট বন্ধ করে দুটোখানি শুবো, একটু মাকে ফোন করবো, দেখা যাক কী পজিশান বাড়ির। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরে, একটুখানি শুয়ে নিই, আপনারাও শুয়ে নিন, অনেক গরম, শুয়ে নিন, ঘুমান।
এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, এই যে বেল ফুলগুলো হয়েছে, অপূর্ব গন্ধ, মানে ছাদে উঠলেই গন্ধটা পাচ্ছি, এত ভালো লাগছে না কি বলবো। হয়েছে মানে প্রায় চারটে মতন হয়েছে, মানে ছাদে উঠছি আর গন্ধটা পাচ্ছি, এত সুন্দর। আর আমার খুব প্রিয় ফুল, ফুল মাত্রই সবারই প্রিয়, আমার খুব ভালো লাগে এই ফুলটা। যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করে দেবো, আর বেশি টানছি না। ওয়েদারটা এখন বেশ ভালোই লাগছে, কারণ মোটামুটি হাওয়া দিচ্ছে, প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে আমার মেয়ের আবার শরীরটা খুবই খারাপ করেছে, মানে ওর লু লেগে গেছে। সামনে অনুষ্ঠান, মোটামুটি অনুষ্ঠান পারপাস যা যা করণীয় অনেকটাই গুটিয়ে আনা হয়েছে আর কি। এবার দেখা যাক, শুধু ঈশ্বরের কাছে একটা প্রার্থনা যেন ভালোভাবে অনুষ্ঠানটা মিটে যায়, কেউ যেন কষ্ট না পায়, আনন্দ করতে পারে, এটাই একটা বড় ব্যাপার। তো যাই হোক, দেখা যাক কি হয়। একটু যদি ভগবান বৃষ্টি দেয় খুব ভালো হয়, মানে যারা আসবে তারা অন্তত রিলিফ পাবে, এত গরম তো সবারই কষ্ট। যাই হোক, ঠিক আছে, দেখা যাক কি হয়। তো এখনকার মতন, আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর আমি সত্যি বলছি, আমি খুব চেষ্টা করব একদম কন্টিনিউ ব্লগিংটা করার, কারণ ওই দিনকেও তো আমাকে ব্লগ দিতে হবে। আমি চেষ্টা করছি, দেখা যাক কী হয়। হয়তো রাত খাঁচড়া ব্লগ হবে বা কিছু হবে, তবে আমি দেবো, নিশ্চয়ই দেবো। তো সবাই ভালো থাকবেন। আর এই গরমে যেটা করলে আপনাদের শরীর ভালো থাকবে সেটা করবেন। ঠান্ডা খাওয়া, অন্তত মানে বেশি বেশি করে জল খাওয়া, আম পান্না শরবত খাওয়া, কাঁচা আম, লেবু এগুলো খাবেন। টকটা বেশি করে খাবেন, টক দই, যাতে করে লুটা লাগলেও যাতে কোনো শরীরে এফেক্টটা কম হয়। এটা আর কি। বেশ ভালো ভালো কথা বললাম, প্রচুর জ্ঞান দিলাম। ঘন্টার মাথায় আমি সব কিছুই করি না। লেবুটা আমি খাই, টক দই ফই আমার খেতে একটুও ভালো লাগে না। আমি জ্ঞান দেওয়ার বেলায় সবাই দিতে পারে, বুঝতে পারছেন তো, আমিও দিতে পারি। করার বেলায় ঘন্টা, এই কাঁচকলা, এই কাঁচকলা কিচ্ছু কত করি না, আমিও কিছু করি না, কিন্তু ওই আর কি করতে হচ্ছে। টক দইটা আসলে আমার না কেমন একটা গন্ধ মতন লাগে, আমার ভালো লাগে না খেতে। তাও খাই, কম খাই, ওই রায়তা করলে খাই, এমনি সময় আমার ভালো লাগে না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার কালকে।